রাজ্যে ভোট পরবর্তী হিংসা অব্যাহত, প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে হিংসাত্মক ঘটনার খবর আসছে। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকায় দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে গতরাতে মৃত্যু হয় এক তৃণমূল কংগ্রেস কর্মীর। রাতে কাজ সেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন সনাতন ঘোষ নামে ওই তৃণমূল কর্মী। পথে দুষ্কৃতীরা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলোপাথাড়ি গুলি চালায়। বিষয়টি নজরে পড়তেই তার সঙ্গে থাকা জনা কয়েক দুধ ব্যবসায়ী তৎপরতায় গুলিবিদ্ধ অবস্থায় ওই তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় হরিহরপাড়া থানার পুলিশ।
তৃণমূল পার্টি করতে পার্টির একজনা ডেকেছিল, দিয়ে তার সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছিল, চুয়াচুকি করতে করতে গিয়েছিল, দিয়ে ঘোষ দুপুরেই মার্ডার।
ঘটনায় মৃত সনাতন ঘোষ হরিহরপাড়া এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত বলে দাবি জানিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব।
আমাদের বাড়ি ঘরে থাকতে দেয়নি এবার। আমাদের বাড়ি ঘর সব দেখে আমাদের বাড়ি ঘর সব করে দিয়েছে।
নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপি পরিকল্পিত চক্রান্তে এই খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের।
আমরা বাড়ি দিয়ে আমাদের পার্টিতে নিয়ে এসছে, নিয়ে আসে মেরে
লোকসভা নির্বাচনে বিজেপি এই এলাকায় যথেষ্ট ভালো ফল করার পর নিজেদের দাপট বজায় রাখতে পরিকল্পিতভাবে এই খুন করা হয়েছে বলে অঞ্চল তৃণমূল সভাপতি রকি খান দাবি করেছেন। বিজেপি নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করেছে।
আমি বাড়িতে যখন ঢুকলাম বহরমপুর থেকে আসার পর হঠাৎ আমার কাছ থেকে একটা ফোন আসে যে রকি ভাই, আমাদের পাড়াগ্রামের সনাতন আমাদেরই তৃণমূল কংগ্রেসের কর্মী, সে গুলিবদ্ধ হয়েছে, তাকে গুলি করেছে কে বা কারা, হয়তো গাড়ি করে এসে।